আসসালামু আলাইকুম, welcome to this video. বন্ধুরা কেমন আছেন সবাই? তো আজকে আমার কাছে একটা ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Oppo A seventeen। তো কাস্টমার আমাদের কাছে নিয়ে আসছে ফোনটা নেটওয়ার্কের প্রবলেম বলে। তো আমরা এটার প্রথমে খুলে দেখি যে এখানে অলরেডি কাজ করা আছে এবং কাস্টমাররা বলছে যে যেখানে দিয়েছিল সেখানে নেটওয়ার্ক সেকশনে কাজ করার চেষ্টা করছে এবং ব্যর্থ হয় আর কি, কাজ করছে অলরেডি, করার পরে নেটওয়ার্ক আসছে না। পরবর্তীতে আমাদের কাছে নিয়ে আসে, আমরা ফোনটা অন করার পরে এখানে কিন্তু একটা অলরেডি সিম লাগানো আছে, বুঝছেন? দেখায়, এই দেখেন গ্রামীণের একটা ফোর জি সিম লাগানো আছে। আমরা এখানে আসার পরে আমরা এটার বেসব্যান্ড চেক করে দেখি, এটা বেসব্যান্ড বেসব্যান্ড আননোন হয়ে আছে, ঠিক আছে। এখন এটার বেসব্যান্ড আননোন হয়ে আছে, এটা তো আর আপনারা হার্ডওয়্যারে কাজ করলে এটা সলিউশন হবে না, রাইট? এর জন্য আপনাদেরকে অবশ্যই সফটওয়্যারের দিকে টার্গেট করতে হবে। আর এই জন্য আপনাদেরকে বুঝতে হবে যে আসলে ফোনটা যেটা আপনাদের হাতে আসছে এটা আসলে আদৌ কি আপনার সফটওয়্যার প্রবলেম নাকি হার্ডওয়্যার প্রবলেম। দেখেন এখানে বেসব্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আননোন। তো চলেন আজকে আমরা এটা সার্ভিস করব এবং চেষ্টা করব এটাকে প্রপারলি কিভাবে সলিউশন করা যায় এটার জন্য। তো এর জন্য হয়তোবা বিভিন্ন টুলের ব্যবহার করা লাগতে পারে, আনলক টুল বলেন, সিএম টু বলেন, ডিএফটি প্রো, আলহামদুলিল্লাহ আমাদের কাছে সব ধরনের টুলই অ্যাভেলেবেল আছে। তো আমরা চেষ্টা করব এটা সার্ভিস করার। জানি না এটা আসলে আদৌ কাজ হবে কিনা, সরাসরি ভিডিওটা রেকর্ড করছি, সরাসরি ভিডিওটা রেকর্ড করছি, এই জন্য হয়তোবা যদি ফেল হয় আপনারা সেটাও দেখতে পাবেন যেটা আমরা করতে পারলাম না, কেননা অলরেডি নেটওয়ার্ক আইসির কাজ করেছে। তো আমরা হয়তো সফটওয়্যার প্রবলেমটা fix করলাম, করার পরে যদি নেটওয়ার্কের প্রবলেম থেকেই যায় তাহলে তখন আবার আমাদের হার্ডওয়্যারের কাজ করতে হবে। কিন্তু সর্বপ্রথম আমাদেরকে সফটওয়্যারের কাজটাই করা প্রয়োজন, কেননা আমরা দেখতে পাচ্ছি যে এটা মূলত সফটওয়্যার রিলেটেড প্রবলেম। আর এই ধরনের প্রবলেম যদি আপনারা হাতে পান তো সেই ক্ষেত্রে অবশ্যই প্রপার ডকুমেন্টস ডকুমেন্টস নিয়ে আপনারা কাজ করবেন। ফোনের বক্স অথবা যদি বক্স, অনেকে বিদেশ থেকে ফোন নিয়ে আসে, বক্স না থাকলে এনআইডি কার্ডের ফটোকপি, এরকম সম্পূর্ণ ডকুমেন্টস নিয়ে শিওর হয়ে তারপরে এই কাজটা করবেন আপনারা, না হলে অন্যথায় আপনারা প্রবলেমে পড়তে পারেন, ঠিক আছে? তো চলেন আমরা কাজটা স্টেপ বাই স্টেপ করি। আর যারা সাধারণ কাস্টমার ভাই আছেন, এই ধরনের প্রবলেম হঠাৎ করে চলতে চলতে বা আপডেট দেওয়ার পরে নেটওয়ার্ক যদি হারায় যায়, তো সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা স্ক্রিনে দেওয়া থাকবে বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর অনলাইনের মাধ্যমে চাইলে আপনারা এই কাজগুলো করে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসিংয়ের মাধ্যমে আমরা এই কাজটা করে আপনাকে আবার হোম ডেলিভারি আপনার কাছে পৌঁছায় দেবো রেডিক্স পাঠাওয়ের মাধ্যমে। সো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করি। সো বন্ধুরা, সর্বপ্রথম আমরা এইটার যে সিএম টু দিয়ে আমরা ট্রাই করে দেখব, ঠিক আছে? সিএম টু দিয়ে ট্রাই করার জন্য আমরা সিএম টু লেটেস্ট ভার্সন যেটা, এটা ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন টু পয়েন্ট সিক্স নাইন, এটা একদম আপগ্রেড। আর সবসময় আপডেট টুলসগুলো ব্যবহার করার চেষ্টা করবেন।
কেননা আপডেট টুল দিয়ে আপনি একমাত্র কাজ করলে তৃপ্তি পাবেন, ঠিক আছে? ব্যাকডেটেরগুলো দিয়ে আসলে কিন্তু ওইভাবে কাজ হবে না। এবং আমাদের কাছে কিন্তু এটার একটা ফুল ফাইল আছে, এটা আমাদের একটা রানিং একটা ফোন থেকে কপি করা। আর আপনারা চাইলে এই ফাইলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা জিএসএম ভাই আছে ভাই আছেন তারা চাইলে এই ফাইলগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো অবশ্যই আমাদের জিএসএম fix রুম থেকে নিতে হবে এবং নিতে গেলে অবশ্যই আমাদের সাবস্ক্রিপশন আপনাকে নিয়ে এই ফাইলটা কালেক্ট করতে হবে। এই ফাইলগুলো ফ্রি না, আশা করি বুঝতে পারছেন। সো প্রথমে আমরা টুলসের মাধ্যমে চেষ্টা করব। তো এটা সর্বপ্রথমে আমাদের রিড ইনফো করতে হবে। এর জন্য আমরা আমাদের যেই বেজ আছে বা বুট আছে সেই বুট ফাইলটা ধরাই দিব। সিম টুতে এইভাবে কাজ করতে হয়। ওপ্পো এটা আমরা সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে ওপ্পো এ সতেরোটা আমরা খোঁজার চেষ্টা করব। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ওপ্পো এ ষোলো কে পর্যন্ত দেওয়া আছে। ওপ্পো এ সতেরো বা সিপিএইচ চব্বিশ সাতাত্তর এটা কিন্তু এখানে দেওয়া নাই। সো তাইলে কি আমরা এটা কাজ করব না? তো এটা কাজ করতেই হবে, যেহেতু আমাদের এখানে সাপোর্ট দেওয়া নাই। তারপরেও আমরা চেষ্টা করব এটা কিভাবে করা যায় সেটা মূলত দেখাবো ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের জিরো, প্রথমে যে জিরো এটা আছে জিরো বাস, এটা আমরা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা ভি বিশ চুয়াল্লিশ যেটা, এটা আমরা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে আইডেন্টি দিব। দেওয়ার পরে আমরা ভলিউম প্লাস মাইনাস এই দুটোটা ধরে আমরা ইউএসবি কেবল দিব, ঠিক আছে? তো সরাসরি আপনাদের সামনে লাইভ কাজটি করছি এবং আমাদের দোকানে বসে, এই জন্য হতে পারে অনেক সময় কাস্টমার আসতে পারে, হয়তো কথাবার্তা একটু নয়েজ হতে পারে, তো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাদের লার্নিং প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি সাধারণ কাস্টমার হয়ে থাকেন তাহলে আপনারা চাইলে এই ফোনগুলো আমাদের কাছে পাঠাইতে পারেন। তো আমরা ইউএসবি কেবল দিতেছি, ঠিক আছে? সরি বন্ধুরা, আমাদের ফোনটা তো অন আছে, আমাদের ফোনটা প্রথমে অফ করে নিতে হবে। তো আমি ব্যাটারিটা ডিসকানেক্ট করে নিলাম, যেহেতু আমাদের ফোনটা খোলাই আছে। ডিসকানেক্ট করে নিয়ে আমরা একটু ওয়েট করার পরে আমরা আবার কানেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা আবার ভলিউম প্লাস মাইনাস দুটোটা ধরবো। ইউএসবি কেবলে একটু প্রবলেম আছে বুঝছেন, এই জন্য পাইতেছে না, অথবা বাটনটা, ভলিউম বাটনটা ধরা হচ্ছে না প্রপারলি, না ধরা হচ্ছে না। আচ্ছা আমরা একজনের হেল্প নেই, যেহেতু আমরা বাটনগুলো ধরতে পারতেছি না। শিমুল কেবলটা লাগা দাও তো, দাঁড়া ওয়েট। হুম, দেখতে পাচ্ছেন এবার পেয়েছে। আমাদের এই কাভারটা খোলা রাখার কারণে আমাদের এই প্রবলেমটা হইতেছিল। আর এই এররটা যদি আসে তাহলে আমাদেরকে সিম টু কেটে দিয়ে আবার ওপেন করতে হবে, ঘাবড়ানোর কোনো বিষয় না। হ্যাঁ, এটা এখান থেকে আমরা সিম টুটা কেটে দেবো। এটা অনেকক্ষণ আগে ওপেন করা ছিল, এই কারণে হয়তোবা এই মেসেজটা আসতে পারে। আমার টাস্কবার থেকে সিম টু যেটা থাকবে, এই যে এই যে সিম টু, এটা আমরা এখান থেকে এন্ড করে দেব, ঠিক আছে। দেওয়ার পরে আমরা আবার সিম টু ওপেন করে নেব। আর কাজ শিখতে গেলে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। দুই মিনিট এক মিনিটের মধ্যে সলিউশন হয়ে গেলে আসলে ওটা কোনো কাজই না। দিলাম, এখান থেকে আবার আইডেন্টি দিলাম। দেখি একটা এই ভলিউম আপ প্রেস করো তো। হুম, দেখতে পাচ্ছেন রিড হচ্ছে, ফুল আইডেন্টি চলে আসবে। এখানে আমাদের সিকিউরিটি, পাশাপাশি এটা কি ফার্মওয়্যার আছে এ টু জেড আমরা দেখতে পাবো। এবং দেখেন এখানে এনভি আইটেম যেটা, এনভি র্যাম আইটেম, এটা ড্যামেজ দেখাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন এনভি ড্যামেজ। আচ্ছা, এটা এখানে এই অবস্থায় থাকলো, আমরা রিড ইনফরমেশন পেয়ে গেলাম। আপনারা এই ইনফরমেশনটা সর্বপ্রথম কপি করে নেবেন। যদি আপনার ফোন ডেড হয়ে যায় কাস্টমারকে তো এইভাবে আবার রিটার্ন দিতে হবে, ঠিক আছে। এজন্য এটা আপনি পুরোটাই কপি করে নেবেন, অথবা সিলেক্ট কপি, কপি সিলেক্ট বা আপনার হচ্ছে কপি অলে ক্লিক করে এখান থেকে একটা নিউ টেক্সট ডকুমেন্টস করে নিয়ে এই ফুল ইনফরমেশনটা এটা আপনারা রেখে দিবেন প্রথমে। যদি কখনোই আপনার কোনো প্রবলেমে পড়েন তাহলে এটা দেখে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এটা আমি মিনিমাইজ করে রেখে দিলাম। এখন আমরা যে কাজটা করব, সর্বপ্রথম হচ্ছে এই মেমোরিয়াল টুল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন সিম টুর মধ্যে, এখানে যাবেন, গিয়ে এখান থেকে কানেক্ট করবেন।
আচ্ছা, এটা আবার ইউএসবি দিতে হবে। আমরা ইউএসবি কেবলটা খুলে ফেললাম, ব্যাটারিটা ডিসকানেক্ট করলাম, দেন আমরা এখানে আবার কানেক্টে ক্লিক করলাম, তারপরে ব্যাটারি লাগালাম, আবার ভলিউম প্লাস মাইনাস। হুম, এখান থেকে যে কাজটা করব আমরা, যখন আমাদের পুরা পার্টিশনটা রিড হয়ে গেল, এই দেখতে পাচ্ছেন, আমরা ট্রাই করে দেখতে পারি একটা একটা একটার পর একটা, ঠিক আছে। আমরা ফার্স্ট স্টেপে আমরা আমাদের ফার্মওয়্যারটা দেখলাম কি ফার্মওয়্যার আছে, ঠিক আছে, এই যে ভার্সনটা দেখলাম। দেন আমরা এটার হচ্ছে যে পুরা পার্টিশন মেমোরিয়াল টুলে রিড করলাম, করার পরে এখান থেকে আমরা এনভি ডাটা নামক যে পার্টিশনটা আছে এইটা, এবং আরেকটা পার্টিশন আছে এনভি র্যাম, এই দুইটা পার্টিশন আমরা প্রথমে ইরেজ করে দিয়ে দেখবো যে আসলে আমাদের নেটওয়ার্কটা আসে কিনা। ওয়েব সিলেকশন নামে একটা অপশন পাচ্ছি আমরা, মাউসের রাইটে ক্লিক করার পর এখান থেকে ওয়েব সিলেকশনে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করতে বলবে, মেসেজ আসবে, আমরা ইএসএ ক্লিক করব। এখানে পার্টিশন ইরেজ ওকে দেখাইতেছে, ঠিক আছে। এখানে ফাংশনে ক্লিক করলে দেখেন এখানে আপনারা কি কি করতে পারবেন, এখানে ফুল সিলেকশন করা আছে, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে এটা আপনার আবার সরি কানেক্টে ক্লিক পড়ে গেছে, স্টপ করে দিতে পারেন। এখন আমরা যে কাজটা করবো, ইউএসবি কেবলটা খুলবো, খুলে ব্যাটারিটা ডিসকানেক্ট করে দেব, আবার কানেক্ট করে দিয়ে আমরা অন করে দেখবো যে আসলে আমাদের কি প্রবলেমটা সলভ হয়েছে কিনা। অনেক ক্ষেত্রে আপনার এনবি ডাটা, এনবি র্যাম এই দুইটা যখন আপনার কোনো ভাইরাস বা মালওয়্যারের শিকার হয়, তখন আপনার এখান থেকে অনেক সময় আপনার এই নো সার্ভিস, বেসব্যান্ড আননোন এই প্রবলেমগুলো আসে। তো সর্বপ্রথম আমরা এটা ট্রাই করে দেখব, এটা না হলে পরবর্তী ধাপে আমরা সফটওয়্যারের মাধ্যমে অর্থাৎ ফ্লাশিংয়ের মাধ্যমে চেষ্টা করব। আর এই যে এখানে যে অরেঞ্জ স্ট্যাটাস আছে, এটা ওয়ান ক্লিকে ঠিক করা যাবে, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, এটা আপনারা সবাই জানেন। আর না জানলে আমার ইউটিউব চ্যানেলে এটা অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখা যাক কি হয়। আমরা সিম লাগানো আছে এবং আমাদের ফোনের বেসব্যান্ড ছিল আনলন আননোন।
এখানে নো নেটওয়ার্ক কভারেজ লেখা আছে, থাক কোনো প্রবলেম নাই। আমরা অ্যাবাউটে যাব, আমরা দেখব আমাদের বেসব্যান্ড আসছে কিনা। আমরা দেখতে পাচ্ছি আমাদের বেসব্যান্ড চলে আসছে। এখানে কিন্তু বেসব্যান্ড ছিল না, রাইট? তো আমাদের সফটওয়্যার ইস্যুস কিন্তু আপাতত নাই। এখন যদি নেটওয়ার্ক না আসে, এটা পুরোপুরি আমাদের হার্ডওয়্যার দেই। এখন আমরা অ্যান্টিনাটা লাগায়া দেখতে পারি যে আসলে আমাদের নেটওয়ার্কটা আসে কিনা। এর জন্য আমরা সিম কার্ডটা খুলে আমাদের এটা লাগাবো কয়েকটা নাট দিয়ে। আচ্ছা আচ্ছা, এটা আমরা পরে লাগাবো, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের নেটওয়ার্ক চলে আসছে। তো এরই মাঝে আমরা আমাদের কাজটি সম্পূর্ণ করলাম। দেখেন এখানে কিন্তু অলরেডি এক ভাই আইসির কাজ করছে। আমাদের যে আরএফ আইসি, যেটা আরএফ যেটা নেটওয়ার্কের যে আইসিটা, ওইটা কিন্তু অলরেডি চেঞ্জ করছে, হিট করছে। আমরা জাস্ট শুধু ওয়াশ করছি, করার পরে আমাদের হাতে যখন আসে আমরা জাস্ট সফটওয়্যারটা চেক করছি। তো বন্ধুরা, জ্ঞান এমন একটা পাওয়ার, এই পাওয়ারের মাধ্যমে আপনি বিশ্ব জয় করতে পারেন। আপনারা যদি আপনার জ্ঞানের প্রতি ইনভেস্ট না করেন তাহলে সারাদিন গাধা খাটনি খেটে যাবেন, দিন শেষে আপনার কিছুই হবে না। এজন্য অবশ্যই আপনাকে আপনার জ্ঞান অর্জনের জন্য সময় দিতে হবে। যারা জ্ঞান বোঝে, জ্ঞান আছে বা যেই বিষয়ে আপনি কাজ করছেন সেই বিষয়ে যারা পারদর্শী তাদের শরণাপন্ন হতে হবে অনলাইনে অফলাইনে। যেহেতু এটা একটা ডিজিটাল আমরা যুগে বসবাস করছি, এখন যেহেতু অনলাইনে সব প্রযুক্তি, আমরা যারা এই ধরনের স্কিল অর্জন করতে চান তাদের শরণাপন্ন হয়ে থাকব। আর যদি কোনো এই ভিডিওটি যদি কোনো কাস্টমার ভাই আমাদের দেখে থাকেন, সম্মানিত কাস্টমার ভাই, আমাদেরকে প্রপার ডকুমেন্ট দিয়ে আপনারা চাইলে এই ফোনগুলো আমাদের কাছে পাঠাইতে পারেন। আমরা খুব ইজিলি আপনার ফোন সেফলি আপনাদেরকে রিপেয়ার করে দিতে পারবো একদম মিনিমাম একটা কস্টে। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা জেনুইন কাজগুলো করবেন এবং জেনুইন ফোন যারা যারা এই প্রবলেমে পড়বেন, লিগ্যাল কাস্টমার, তারা আমাদের কাছে এই ফোনগুলো পাঠাইতে পারেন, আমরা সার্ভিস করে আপনাদের কাছে পৌঁছায় দেবো। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট আশা করি। এই আর কি, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।